মালদা গাজল দেউতলা অঞ্চলে কুড়ি মাইলে গ্রামে টোটো চার্জ দিতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো চালকের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম মিলন মাহাতো, বয়স আঠাশ, বাড়ি গাজলের কুড়ি মাইল গ্রামে। পেশায় ছিলেন টোটো চালক। পরিবার সূত্রে জানা যায়, গত শুক্রবার রাত্রি আনুমানিক নয়টা নাগাদ টোটো চার্জ শেষ হয়ে গেলে টোটো চার্জ করতে গিয়ে বিদ্যুতের তারে শর্ট সার্কিট হয়ে পড়ে যায়। এরপর পরিবারের লোকজনদের চোখে পড়তেই তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসে গাজল স্টেট জেনারেল হাসপাতালে। ভর্তি করা হলে কত কর্তব্যরত ডাক্তার মৃত বলে ঘোষণা করে। এদিন শনিবার মৃত বাড়ি গাজল থানার সহযোগিতায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান ময়না তদন্তের জন্য। এই ঘটনার অবিলম্বে মৃত্যুর পরিবারের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
আমাদের এখানে একই দিনে কিছু রথ একই দিনে গাড়ি।
হচ্ছে যে মিলন মাহাতো, বিশ মাইল বাড়ি।
হুম হুম বয়স?
এবার বয়স ওই আঠাশ উনত্রিশ এরকম হবে আনুমানিক। তো বিষয় হচ্ছে খুবই গরিব ঘরের দরিদ্র তো ছেলে, ওই টোটো চালিয়েই আর কি জীবিকা পরি নির্বাহন করে আর কি।
হুম
তো সাড়ে আটটা নটা নাগাদ টোটোটা চার্জে দেয়, যে সকালবেলা আবার টোটো চালাবে বা ওই লেবার নিয়ে যাবে বুনিয়াদপুর, ধান টান কাটতে যায় অনেক লেবার।
হুম
এবার টোটো চার্জ দিতে বৃষ্টি হচ্ছিলো, ওই সময়ে আর কি শর্ট সার্কিট হয়ে যায়। শর্ট সার্কিট হওয়ার কারণে পড়ে থাকে। তারপরে বাড়ির থেকে ওর কাকা এসে দেখতে পায় যে পড়ে আছে, তখন হসপিটালে নিয়ে আসে। হসপিটালে নিয়ে এসে ডাক্তার মৃত বলে ঘোষণা করে।
হুম
এখন আছে হসপিটালেই, যাই হোক পোস্টমর্টমের জন্য এখন মালদা সদরে নিয়ে যেতে হবে।
এখন হুম এ
পাশে বাড়ি ঘর তো নেই, যেটুকু ছিল সেটুকু বৃষ্টিতে ভেঙে পড়েছে।
হুম
হ্যাঁ, কঠিন গরিব ঘরের ছেলে,
যদি এই বিষয় নিয়ে
কিছু সহযোগিতা করে তো খুব ভালো হয়। একটা ছোট্ট বাচ্চা আছে, বউ আছে বাড়িতে, বৃদ্ধ বাবা মা আছে।
হুম তো কি
হ্যাঁ, তাছাড়া সরকারের কাছে এটাই আমাদের দাবি, যদি কিছু সহযোগিতা করতে পারে সরকার তো খুব ভালো হয়। না হলে ওই ছেলেটা অনাথায় মানে মুশকিলে পড়ে যাবে, খাদ্য সংকটে পড়বে, কর্ম করার কেউ নেই। যে ওই ছিল আর কি উপার্জন করার মতো ক্ষমতা, তাছাড়া তার কারণেই। আমার নাম সুদেব মাহাতো, আমার বাড়ি মহেশপুর।
আপনার বাড়ি? যে মারা গেছে কি হয়?
আমার ভাইরা হয়।
উম, গতকাল গতকাল মানে গাজল থানা বিশ মাইল এ- এ, গ্রামের উম, একটা ছেলে, তার বাড়িতে একটা উম, তার নিজস্ব একটা টোটো চার্জ দিতে রাত দশটা নাগাদ, ন- নটা নটা নাগাদ উম, ইয়ে শর্ট সার্কিটে মানে তারপর গা- গাজল হসপিটালে নিয়ে এসে সেখানে হাসপাতাল উম, ডাক্তারবাবু ইয়ে মৃত বলে ঘোষণা করে।
হ্যাঁ। হুম হ্যাঁ শর্ট। তারপরে এখন কি করছেন, কোথায় নিয়ে যাচ্ছেন?
এখন আমরা নিয়ে যাচ্ছি, প- যেহেতু পুলিশ প্রশাসনের কেসে পড়ে গেছে, বা পুলিশ সেটা পোস্টমর্টমের জন্য মালদায় মেডিকেল কলেজ হসপিটালে।
কি নাম টো- টোটো চালকের?
ছেলেটার মিলন আহ, মাহাতো।
বয়স?
বয়স আনুমানিক তিরিশের মধ্যে হবে।
কি করতেন, পেশায় কি ছিলেন?
পেশা হিসাবে ওই টোটো টোটোটাই চালা- চালা- চালায়।
আপনার কি হয়?
আমাদের পড়োশি, মানে গ্রামবাসী।
আপনার নাম?
আমার নাম রূপাই বিস্ময়।
বাড়ি?